গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। সকাল সকাল চলে এসেছি। তো আমার বাইরেকার কাজ হয়ে গেছে বন্ধুরা, সমস্ত কাজ। আর দেখো ছাগলটাকে একটু গাটা পরিষ্কার করে দিচ্ছি, কারণ প্রচণ্ড নোংরা হয়েছে, সেই জন্য একটু স্নান করে দিচ্ছি। আর কী বলতো বন্ধুরা, এখন তো গরম পড়েছে আর রোদে তাত হয়েছে, সেই জন্য স্নানটা করে দিয়ে রাস্তাতে বেঁধে দেবো, জলটা ঝরে গেলে গাটা শুকিয়ে যাবে। তো বন্ধুরা, Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো আমি ছাগলটাকে একটু পরিষ্কার করে দিই, কাজ তো হয়ে গেছে বন্ধুরা, কাজ তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। তো ছাগলকে স্নান করে দেওয়ার পর আমি স্নান করে নেব। তো স্নান করে নিয়েছি, স্নান করে ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম। আগে মানে তরকারিটা কেটে নিই। আর আঁকা ধরালে কী বলো তো বন্ধুরা, গ্যাস হলে হয়তো গ্যাসটাকে অল্প করে দিয়ে করা হয়, কিন্তু আখার মধ্যে সেটা হবে না। আখাতে রাঁধতে গেলে মানে গেলে কী বলতো, আগে মানে সব কিছু জোগাড় করে নিতে হয়। তো সেই জন্য আগে আমি সব কাটা কুটো বেটে নেব, নিয়ে তখন আখায় আগুন দেব। আজকে তরকারি করব বন্ধুরা, চচ্চড়ি করব। যা দিয়েছে বেগুন, যাদের বাগানে মেলা বেগুন গাছ লাগিয়েছে দেওর, তো যখনই তোলে আমার খুবই খেতে ভালো লাগে। আমার এমনি কী বলতো, বেগুনের তরকারি মানে চচ্চড়ি মানে আমার ভাজাটা খেতে খুব ভালো লাগে। তো চচ্চড়ি করবো, তো চচ্চড়ির মধ্যে দেবো বেগুন, আলু, শিম আর পালং শাক আর মাছের মাথা ভেঙে দেব। তো খেতে খুবই ভালো লাগবে। আর আমার ছেলেও পছন্দ করে। ছেলেকে তো এমনিতেই শাক সবজি খেতে বলেছে ডাক্তারে, কারণ আমার ছেলের হলো একটু কষা ধাত আছে, তো সেই জন্য শাক সবজি খেতে বলে। তো দেখো এদিকে আমার ভাত নেমে গেছে, আর এই যে মাছটা চাপিয়েছি। তো অর্ধেকগুলা আখাতে হচ্ছে আর অর্ধেকগুলো এই যে নিচে আছে। তো দেখো মাছ আলুতে ঝোল আর চচ্চড়ি করবো, আর কিছুই করবো না। আর গ্যাসটা এখন থাক, গ্যাসটা কী বলো তো বন্ধুরা, গ্যাসটা এখন থাক, এই যে আবার সামনে জল লাগবে মেঘে, তখন গ্যাসে রান্না হবে। আমার এদিকে জাল দেবার আছে, জাল দেবারগুলোও ফুরিয়ে যাবে, গ্যাসটাও আমার থেকে যাবে, তাই না? অনেকটাই মানে একটু বৃদ্ধি পাবো। তো সেই জন্য মানে গ্যাস আমি ধরাই না। তো এখন আমি আখাতেই রান্না করি। আর আখাটা এত সুন্দর জলে আমার দিদিমা শাশুড়ি দিয়েছে, সত্যি আমি রান্না করি আর আমি নাম করি যে আমাকে দিদিমা শাশুড়ি আখাটা দিয়েছে। তো একদমই ভেঙে গিয়েছিল আখাটা, তারপরে আমার মাসি এসেছিলো, মাসি আবার ঠিক করে আবার মাটি দিয়ে মানে তৈরি করে দিয়ে গেছে। তো জলে খুবই সুন্দর। তো আমার ওদিকে রান্না হয়ে গেল বন্ধুরা। রান্না হয়ে যাওয়ার পরে যে গোবর মাটি দিয়ে চালাটা পরিষ্কার করে নিকে নিচ্ছি। আকারটা আগে নিকে নেওয়ার পর, আর আমার চালাটা মেঝেটা হলো পাক্কা, তো সেই জন্য মাটি হলে পরে ভালো করে নিকে দেওয়া হয়, তো আমি পুছে নিই। তারপরে এই যে সাইকেলটা পড়ে আছে, মোটামুটি আজকে দু মাস হয়ে গেল, ছেলে পেয়েছে স্কুল থেকে, তো বাইরেই পড়ে আছে।
তো সব বলছে মেঘলা আসবে, জল আসবে, হয়তো রাতে হয়তো আসলো ঘুমের ঘরে, তো আমি আর বুঝতে পারবো না, ছেলের আমার সাইকেলটাই ভিজে একবারে নষ্ট হয়ে যাবে, এমনিতেই পড়ে আছে। তো সেই জন্য ছেলেকে বললাম তাহলে বারান্দাতে তুলে দিই। আর তোমাদের দাদাভাই ফোন করেছিল, তো তোমাদের দাদাভাইকেও বললাম সাইকেলটা কোনো সারাতে পারিনি, কী করব? তো বললো তুমি থাও, আমি বাড়ি গিয়ে তখন সারিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই বাড়ি আসবে বন্ধুরা, ফোন করেছিল, টিকিট মানে এর আগে রবিবারে গিয়েছিল, তো হয়নি, তো কালকে আগামীকাল চলে গেছে রবিবার। তো তোমাদের দাদাভাই টিকিট করেছে বাড়ি আসার টিকিট, তো শুনে খুবই আনন্দ। তো আমার ছেলে বলছে মা বাবা বাড়ি আসবে, আমার ছেলেরাও বাবা মানে একটা কী বলতো আগ্রহ যে থাকে না, বাবা বাড়িতে থাকে না, বাড়ি আসবে কতটা মানে খুশি, তাই না? তো দেখো সে মানে সে বাড়ি চলে আসলে তাকে আমি সব কিছু ভার দিয়ে দেবো। তো আজকে আবার রেশনের চালও নিয়ে এসেছে আমার ছেলে, শাশুড়ি মায়ের সাথে গিয়েছিল। আর রেশনে কী বলতো বন্ধুরা, একবার লিঙ্ক দিয়ে এসেছি সবাই মিলে, তো লিঙ্ক আবার কেটে গেছে। আর আমার শাশুড়ি মা তো প্রথমে করেছিল, তো শাশুড়ি মায়ের লিঙ্কটা আছে, শাশুড়ি মা আবার লিঙ্ক দিয়ে আবার কন্ট্রোল এনে দিল আমাদের। তো দেখো চালটা না এইভাবেই একটুকু ভালো নয় গো, মানে কি বলতো প্রচণ্ড পোকা, আর সে সাদা চালগুলো থাকে ওইগুলো ভালো লাগে না, মানে চাল ধুয়ে দেওয়ার পরও না ওটা জলে ভাসে, তো ভালো হয় না, আর ভাতটাও মানে ঝরঝরে হয় না। সেই জন্য আমি চালটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে হাঁড়ির মধ্যে রাখলে পরে কি বলতো মানে রান্নার সময় আর আমাকে কিছু করতে হবে না। তো দেখো এদিকে আমাদের বাসন কোসন মেজে সব ঠিকঠাক করে নিয়েছি। আর এই যে ছাগলে দেখো খাচ্ছে, আর রোদ এসেছে, প্রচণ্ড রোদ এসেছে। তো আমার মেয়ে কুল নিয়ে এসেছে, আজকে চার পাঁচ দিন হলো, তো কুল মানে কুলগুলো রোদে দিতে মনে নেই, তো একটু এই যে আমার চালার চালে একটু তুলে দিলাম। তো মেয়ে বলছে মা কুলগুলো শুকালে না একটু গুড় দিয়ে নেড়ে দেবে, আমার খেতে খুবই ভালো লাগে। তো কুলগুলো শুকোতে দিলাম একটু বন্ধুরা। আর আমার এই যে সমস্ত কাজ হয়ে যাওয়ার পর আবার এই যে শ্বশুর মশাই মাঠে থেকে না আসলো, এসে এই যে জবি নিয়ে এসেছে ছাগলের জন্য, তো ছেলেকে দিয়ে এগুলো মানে পাঠিয়ে দিল। তো দেখছি গোটা গোটা মুখে ফেলে দিলে পরে নোংরা করবে আর খাবে না, ওর ওপরে হয়তো পেশাব করে দেবে, লেদে দেবে, তো সেই জন্য খাবে না। এই সেই জন্য ছোটো ছোটো করে কেটে কিছুটা দিলাম আর কিছুটা ধুয়ে দিলাম। আর এই যে বন্ধুরা তোমাদের বললাম না যে সকালবেলায় আমার ছেলে ওর ঠাম্মির সাথে রেশন নিয়ে এসেছে, তো দেখো ওই সাদা চালগুলো না একটুকুনও ভালো লাগে না, তো সেই জন্য ভালো করে ঝেড়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখলাম, কারণ রান্নার সময় ভালো মানে কী বলতো আর ঝাড়তে হবে না সেই জন্য। তো মেয়ের আবার বায়না মা সুজি খাবো, তো মেয়ে সুজি চিনি এনে দিল।
তো মেয়ের জন্য একটু সুজি বানাচ্ছি বন্ধুরা। আর বিকাল মানে কী বলতো সন্ধে নেমে আসে, তো সন্ধেবেলা তো পড়া আছে, তো মেয়ে ছেলে দুজনারই আজকে পড়া আছে, পড়তে চলে যাবে। তো সুজি দেব, গরম গরম সুজি খেয়ে পড়তে চলে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি বলো তো বন্ধুরা, আমি একটা সরস্বতী পুজোর একটা ব্লগ দিয়েছি, আমি বুঝতে পারিনি যে সাউন্ড কমে দিয়েছি, তার মধ্যে থেকে না একটা মানে কী বলতো সাউন্ড কমানো হয়নি, তো সেখানটাতে বাজনা বাজছিলো, মানে ডিজে বাজছিলো, তো গান উঠেছে, তো কপিরাইট দিয়ে দিয়েছে, আমি বুঝতে পারিনি বন্ধুরা। তো বন্ধুরা অবশ্যই দেখো ভিডিওগুলো দেখো আর লাইক করো একটা করে, তো অনেকটাই কষ্ট করি।